কি তো গো?
আমার নি কন?
হ্যাঁ, আপনার মায়েরা দে এত বড় ঘরে দিয়ে বিয়ে দিছেন, তো মায়েরা ঘরটা সামলাবে কেমনে?
হ্যাঁ, কিটা কন? হ্যাঁ হ্যাঁ, কেমনে সামলাইব?
একলা করে দিলে তো আর এত মানুষের রান্দা রান্দা লাগে না।
একলা করে দিলে ভাত রান্ধা লাগে না, ডাল রান্ধা লাগে না, তারা কিটা খায়?
না, রান্দা লাগে, এর লাগে এত মানুষের রান্দা রান্দা লাগে না।
তো দুই ডিবির জায়গাত নাহলে পাঁচ ডিবি রানবো। আরে তার লিগা কি হইছে? তো এতলা মানুষ কি সকলে কি তাঁতর ভাত দিয়ে বয়ে থাকবো নি? সকলে মিললি তো কাম করবো। আগের দিনে মানুষে বিয়া দিছে কিতা জানেননি? দেখছে কার বাড়িত কত বড় ধানের ডুল আছে, কার বাড়ির বাতের ডেক কত বড়, হেইতা চাইয়া মাইয়া বিয়া দিছে। মানে কিতা, সেই বাড়ির মানুষজন বেশি, সেই বাড়ির বাতের অভাব হইতো না, ধানে ফানে বিস্তর আছে, সেই বাড়ির বাতের ডেক বড় মানে বিস্তর মানুষ আছে, আমার মাইয়া দিলে সুখে থাকবো। আর ওখানে হে আগে যায় দেখে ধান ফান আসেনি, নাই ধান ফান নাই, মাটি আসেনি উড়ানো, যাক উড়ানো মাটি নাই ফাঁকা, আমার মাইয়া উড়ান সুরন লাগতো না, জল দিয়া দুই এলে সারবো। এরপরে দেখবো লেট্রিন বাথরুমটা অ্যাটাচ নি, ও হো অ্যাটাচ অ্যাটাচ, আমার মাইয়া করতে পারে না। আরে কিও রান্ধে চুলাত যাতে না রান্ধে, কিও রান্ধে গ্যাসও নি রান্ধে না কারেন্ট, ও হো গ্যাসে কারেন্টে চুলাত রান্ধে, তার মানে আমার মায়ের আতকালো হইতো না। এত আরাম চাইয়া যে মাইয়াটা দেয়, এরপরে মাইয়াটা হৌরে বাদ দে না, হরিরে বাদ দে না, কেউরে বাদ দে না, বুঝছিনি কিতা হয়েছি? আর আগের দিনে এত বড় ডেক চাইয়া বিয়া দিছে, উড়ান বাড়ি কাঁচা চাইয়া বিয়া দিছে, মাটির ঘর ওয়াল লেফন লাগছে এত চাইয়া বিয়া দিছে, তো পাঁচজন লইয়া খাইছে, বুঝিনি? আর ওখানে বেশি একা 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 দে যে বেশি আরামে আরামে দে দে, এই হনে আর গড় থাহে না, গতে বাইরিয়া যায়, শ্বশুর শাশুড়িরও দেখতারে না, কেউরই দেখতারে না, বুঝিনি কিতা হয়েছি? আগের দিনই বালা আছিল।